হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আবার চলে এসেছি একটা ছোট ভিডিও নিয়ে তোমাদেরকে নেপালি শেখানোর জন্য। আর আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা নেপালি শিখতে পারবে। আর তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে যেটা তোমরা নেপালিতে জিজ্ঞেস করতে চাও, আমাকে কমেন্টে অবশ্যই লিখে পাঠাবে, আমি কমেন্টে অবশ্যই রিপ্লাই দিব। ঠিক আছে, চলো তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের প্রথম ভিডিওটা। যেমন কি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমি একদিকে বাংলা আর একদিকে নেপালি করে লিখেছি যেন তোমাদের বুঝতে সুবিধা হয়। তো এক নম্বর বাক্যটা আমরা দেখে নিই। তোমার কাছে কি ফোন আছে? অনেক সময় আমরা জিজ্ঞাসা করি যে তোমার কাছে ফোন আছে, তাহলে সেই ক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো তিমিসঙ্গ কে ফোন ছ, তিমিসঙ্গ কে ফোন ছ, তিমিসঙ্গ কে ফোন ছ। তার মানে তোমার কাছে কি ফোন আছে, তিমিসঙ্গ কে ফোন ছ। ঠিক আছে, এবার দুই নম্বরটা দেখে নিই। এই লোকটা গরিব, তাহলে এই ক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো ইয়ো মানছে গরিব ছ, ইয়ো মানছে গরিব ছ, ইয়ো মানছে গরিব ছ। তার মানে এই লোকটা গরিব, ইয়ো মানছে গরিব ছ। এবার তিন নম্বরটা, তুমি কথা বলো না কেন? তাহলে সেই ক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো তিমি কিনা বাত নগরেকো, তিমি কিনা বাত নগরে কো, তিমি কিনা বাত নগরেকো। তার মানে তুমি কথা বলো না কেন, তুমি কিনা বাত নগরেকো। ঠিক আছে, এই এক নম্বরে যেটা আমরা দেখতে পাচ্ছি তোমার, এই শব্দকে আমরা নেপালিতে বলবো তিমি, আর কাছে যে শব্দটা আছে সেটা হবে সঙ্গা। ঠিক আছে, আর ফোনকে তো আমরা ফোনই বলবো, আর আছে যে শব্দটা আছে ওইটা আমরা নেপালিতে বলবো ছ। এবার দুই নম্বরটা লোক, যে শব্দটা আছে লোক, ব্যক্তি বিশেষকে বোঝায় এটা, লোক যে শব্দ আছে ওইটা আমরা বলবো মানছে, মানে মানুষ, লোক বা মানুষ, ওইটাকে আমরা নেপালি ভাষায় বলবো মানছে। ঠিক আছে, তাহলে তিন নম্বরটা যেটা রয়েছে কথা, ওইটা আমরা নেপালিতে বলবো বাত, বা এটা বাত বা কুড়া, এটাও আপনি ইউজ করতে পারবেন। চলুন এবার চার নম্বর বাক্যটা দেখে নেওয়া যাক। আর যদি আমরা বলি আমি সকাল 6টার সময় উঠি, তাহলে সেই ক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো ম বিহান 6 বাজে উঠছু, ম বিহান 6 বাজে উঠছু, ম বিহান 6 বাজে উঠছু। তার মানে আমি সকাল 6টার সময় উঠি, ম বিহান 6 বাজে উঠছু। ঠিক আছে, এবার পাঁচ নম্বরটা, তুমি কটার সময় ব্রেকফাস্ট করো? কাউকে যদি আমরা জিজ্ঞাসা করি তুমি কখন মানে কটার সময় ব্রেকফাস্ট করো, তাহলে সেক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো তিমি কতি বাজে ব্রেকফাস্ট গর্ছৌ, তিমি কতি বাজে ব্রেকফাস্ট গর্ছৌ, তিমি কতি বাজে ব্রেকফাস্ট গর্ছৌ। তার মানে তুমি কটার সময় ব্রেকফাস্ট করো, তিমি কতি বাজে ব্রেকফাস্ট গর্ছৌ। ঠিক আছে, এবার 6 নম্বরটা দেখে নিই। তুমি কটার সময় কলেজে যাও, এটা কটার সময় হবে, এটা কাটার সময় লেখা আছে, এটা কটা হবে। ঠিক আছে, তুমি কটার সময় কলেজে যাও, তাহলে সেই ক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো তুমি কতি বাজে কলেজ যাচ্ছৌ, তিমি কতি বজে কলেজ জানছৌ? তিমি কতি বজে কলেজ জানছৌ? তার মানে তুমি কটার সময় কলেজ যাও। তুমি কতি বাজে কলেজ জানছৌ? চলুন তেমনই 7 নম্বরটাও দেখে নেওয়া যাক। যদি আমরা বলি তুমি ট্রেনে যাবে না হেঁটে যাবে, সেই ক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো তিমি ট্রেनमा জানে কি হিঁডের জানে। তিমি ট্রেनमा জানে কি হিঁডের জানে, তার মানে তুমি ট্রেনে যাবে না হেঁটে যাবে। তুমি ট্রেनमा জানে কি হিঁডের জানে। ঠিক আছে, এবার 8 নম্বরটা, আমরা একসাথে যাব, তাহলে সেই ক্ষেত্রে আমরা নেপালিতে বলবো আমি এক সাথমা জানে। আমি এক সাথমা জানে, আমি এক সাথমা জানে, তার মানে আমরা একসাথে যাব। আমি এক সাথমা জানে। এবার 9 নম্বরটাও দেখে নিই, দার্জিলিং মেল কটার সময় ছাড়ে? তাহলে সেই ক্ষেত্রে আমরা নেপালি ভাষায় জিজ্ঞেস করব দার্জিলিং মেল কতি বাজে ছোড়ছা। দার্জিলিং মেল কতি বাজে ছোড়ছা। দার্জিলিং মেল কতি বাজে ছোড়ছা, তার মানে দার্জিলিং মেল কটার সময় ছাড়বে। তো বন্ধুরা 10 নম্বর বাক্যতে যাওয়ার আগে আপনি কমেন্টে লিখুন যে আপনি কোন জায়গার থেকে আমার ভিডিওগুলো দেখছেন, যেন আমি জানতে পারি আপনি কোন জায়গার থেকে বিলং করছেন। ঠিক আছে, চলুন এবার 10 নম্বর বাক্যটাও দেখে নেওয়া যাক। যদি আমরা বাংলায় বলি আমাকে বলতে দাও, তাহলে সেই ক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো মলাই ভন্না দেও। মলাই ভন্না দেও, মলাই ভন্না দেও, তার মানে আমাকে বলতে দাও, মলাই ভন্না দেও। এবার 11 নম্বরটা, আমাকে দেখতে দাও, তাহলে সেই ক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো মলাই হের্নু দেও। মলাই হের্নু দেও, মলাই হের্নু দেও, তার মানে আমাকে দেখতে দাও, মলাই হের্নু দেও। এবার 12 নম্বরটা, আমি এটা নিজের চোখে দেখেছি, তাহলে সেক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো मैले यो आफ्नो आँखाले देखे। मैले यो आफ्नो आँखाले देखे, मैले यो आफ्नो आँखाले देखे, তার মানে আমি এটা নিজের চোখে দেখেছি। मैले यो आफ्नो आँखाले देखे। ঠিক আছে, এবার 13 নম্বর বাক্যটা দেখে নিই। যদি আমরা বাংলা জিজ্ঞাসা করি এখন এলে, তাহলে সেই ক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো আহিলে আকো। আহিলে আকো, তার মানে এখন এলে, আহিলে আকো। এই আকো যে শব্দটা আছে এটার জায়গায় আপনি আয়েকো এটাও ইউজ করতে পারবেন। আহিলে আয়েকো, তার মানে এখন এলে, আহিলে আকো। এবার 14 নম্বরটা, একটা কাজ করবে, তাহলে সেই ক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো एउटा কাম गर्ने। एउटा কাম गर्ने, एउटा কাম गर्ने, তার মানে একটা কাজ করবে, एउटा কাম गर्ने। এবার 15 নম্বরটা, আজ কি ছুটি? তাহলে সেই ক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো আজু কে ছুটি ছা।
আজু কে ছুটি ছ, আজু কে ছুটি ছ, তার মানে আজ কি ছুটি, আজু কে ছুটি ছ। এবার 16 নম্বর বাক্যটাও দেখে নিই। যদি আমরা বাংলায় বলি অনেক দূর আছে, তাহলে আমরা সেই ক্ষেত্রে নেপালি ভাষায় বলবো ধেরেই টারো ছ, ধেরেই টারো ছ, ধেরেই টারো ছ, তার মানে অনেক দূর আছে, ধেরেই টারো ছ। এখানে যে অনেক যে শব্দটা আছে সেটা নেপালিতে হবে ধেরেই, আর দূর যে শব্দটা আছে সেটা নেপালিতে হবে টারো, আর আছে যে শব্দটা আছে সেটা নেপালিতে হবে ছ। ঠিক আছে, এবার 17 নম্বরটা দেখিনি, আমার সাথে মার্কেট যাবে, তাহলে সেই ক্ষেত্রে আমরা নেপালি ভাষায় জিজ্ঞেস করব মসঙ্গ মার্কেট জানে, মসঙ্গ মার্কেট জানে, মসঙ্গ মার্কেট জানে, তার মানে আমার সাথে মার্কেট যাবে, মসঙ্গ মার্কেট জানে। ঠিক আছে, এবার 18 নম্বরটা, কিসে গেলে তাড়াতাড়ি হবে, তাহলে সেক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো কেমা জাদা ছিটো হুঞ্চ, কেমা জাদা ছিটো হুঞ্চ, কেমা জাদা ছিটো হুঞ্চ, তার মানে কিসে গেলে তাড়াতাড়ি হবে। চলুন এবার 19 নম্বরটাও দেখে নেওয়া যাক। যদি আমরা কাউকে জিজ্ঞেস করি আপনি কি নাচতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো तपाईँ के नाच्न सक्नुहुन्छ, तपाईँ के नाच्न सक्नुहुन्छ, तपाईँ के नाच्न सक्नुहुन्छ, তার মানে আপনি কি নাচতে পারেন, तपाईँ के नाच्न सक्नुहुन्छ। এবার 20 নম্বরটা, তোমার কোন গান পছন্দ, তাহলে সেই ক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো তিমিলাই কোন গানা মন পড়ছ, তিমিলাই কোন গানা মন পড়ছ, তিমিলাই কোন গানা মন পড়ছ, তার মানে তোমার কোন গান পছন্দ। এবার 21 নম্বরটা, তুমি কি ব্যস্ত, আমরা কাউকে জিজ্ঞাসা করি না যেমন কি তুমি কি ব্যস্ত, আর সেক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো তিমি কে ব্যস্ত ছৌ, তিমি কে ব্যস্ত ছৌ, তিমি কে ব্যস্ত ছৌ, তার মানে তুমি কি ব্যস্ত, তুমি কে ব্যস্ত ছৌ। তো বন্ধুরা এই স্লাইডে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো শব্দ আছে যেটা একদম নেপালির সাথে মিল খায়, যেমন কি ব্যস্ত হলো, তারপরে গান, গানকে আমরা বলবো গানা, ঠিক আছে, তোমার যে শব্দটা আছে তিমিলাই, এগুলো অনেকগুলো শব্দ আছে যেটা কিন্তু বাংলা আর নেপালিতে সেম থাকে। তো আপনারা যদি নেপালি শিখতে চান তাহলে উল্টা পুল্টা যাই হোক আপনাকে বলতে হবে, ঠিক আছে, পারুন না পারুন ওটা পরের ব্যাপার, কিন্তু আপনাকে বলতে হবে। যত আপনি প্র্যাকটিস করবেন, ভুল হোক, প্রথম প্রথম তো ভুল হবে স্বাভাবিক, কারণ নতুন একটা আপনার ল্যাঙ্গুয়েজ এটা, তো প্রথম প্রথম ভুল হতেই পারে, কিন্তু আপনি যত ভুল হবে অত আপনার ঠিক হওয়ার চান্সেস বেশি থাকে, ঠিক আছে। আপনার ভুল হলেও কিন্তু আপনাকে বলতে হবে, প্রথম প্রথম একটু প্রবলেম হবে, কিন্তু দেখবেন পরে এটাতে ফ্লুয়েন্সি নিজেই চলে আসবে। তেমনই এবার 22 নম্বরটাও দেখে নিই, তুমি কি এখন বাড়িতে আছো, কাউকে যদি আমরা জিজ্ঞেস করি তুমি কি এখন বাড়িতে আছো, তাহলে সেই ক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো তিমি কে আহিলে ঘরমা ছৌ, তিমি কে अहिले ঘরমা ছৌ, তিমি কে अहिले ঘরমা ছৌ, তার মানে তুমি কি এখন বাড়িতে আছো? তিমি কে अहिले ঘরমা ছৌ। এবার 23 নম্বরটা, হ্যাঁ আমি বাড়িতে আছি। তাহলে সেই ক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো हजुर म घरमा छु, हजुर म घरमा छु, हजुर म घरमा छु, তার মানে হ্যাঁ আমি বাড়িতে আছি, हजुर म घरमा छु। এবার 24 নম্বরটা, আমি কি আসতে পারি? যখন আমরা কারোর থেকে পারমিশন নিই কোনো জায়গায় ঢোকার জন্য, আমি কি আসতে পারি, তাহলে সেক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো ম কে আউনু সকছু, ম কে আউনু সকছু, ম কে আউনু সকছু, তার মানে আমি কি আসতে পারি, ম কে আউনু সকছু। চলুন এবার 25 নম্বরটাও দেখে নেওয়া যাক। যদি আমরা বাংলায় বলি আজ অনেক দেরি হয়ে গেল, তাহলে সেক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো আজু ধেরেই ঢিলো भयो, আজু ধেরেই ঢিলো भयो, আজু ধেরেই ঢিলো भयो, তার মানে আজ অনেক দেরি হয়ে গেল, আজু ধেরেই ঢিলো भयो। ঠিক আছে, এবার 26 নম্বরটা, আমি আর দেরি করতে পারবো না, তাহলে সেই ক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো ম অজয় ঢিলো গর্নু সকদিনা, ম অজয় ঢিলো গর্নু সকদিনা, ম অজয় ঢিলো গর্নু সকদিনা, তার মানে আমি আর দেরি করতে পারবো না, ম অজয় ঢিলো গর্নু সকদিনা। ঠিক আছে, এবার 27 নম্বরটা, ট্রেন 10 মিনিট লেট আছে, তাহলে সেক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো ট্রেন 10 মিনিট লেট ছ, ট্রেন 10 মিনিট লেট ছ, ট্রেন 10 মিনিট লেট ছ, তার মানে ট্রেন 10 মিনিট লেট আছে, ট্রেন 10 মিনিট লেট ছ। চলুন এবার 28 নম্বরটাও দেখে নেওয়া যাক। আমার এটা লাগবে না, তাহলে সেক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো মলাই ইয়ো চাহিন্দেই না, মলাই ইয়ো চাহিন্দেই না, মলাই ইয়ো চাহিন্দেই না, তার মানে আমার এটা লাগবে না, মলাই ইয়ো চাহিন্দেই না। এবার 29 নম্বরটা, সবাই কেমন আছো? কাউকে আমরা জিজ্ঞেস করি না যে সবাই কেমন আছো, তাহলে সেই ক্ষেত্রে আমরা নেপালি ভাষায় বলবো সবাই কস্ত ছৌ, সবাই কস্ত ছৌ, সবাই কস্ত ছৌ, তার মানে সবাই কেমন আছো, সবাই কস্ত ছৌ। এবার 30 নম্বরটা, তাকে কে মেরেছে? সেটাতে আমরা নেপালি ভাষায় বলবো উসলাই কসলে কুটিও, উসলাই কসলে কুটিও, তার মানে তাকে কে মেরেছে, উসলাই কসলে কুটিও, তাকে কে মেরেছে। ঠিক আছে, এখানে 28 নম্বরে আমার যে শব্দটা আছে সেটা নেপালিতে হবে মলাই, ঠিক আছে, লাগবে না সেটা নেপালিতে হবে চাহিন্দেই না, চাহিন্দেইনা, ঠিক আছে, লাগবে না, চাহিন্দেইনা, ঠিক আছে। সবাই। এবার 29 নম্বরটা, সবাই যে শব্দটা আছে সেটা নেপালিতে হবে সবাই, আর কেমন যে শব্দটা আছে সেটা নেপালিতে হবে কস্ত। তো বন্ধুরা, এটা ছিল পুরোপুরি 30টা নেপালি বাক্য যেটা আমি বাংলার থেকে নেপালি করে লিখেছি যেন তোমাদের বুঝতে সুবিধা হয়। তো বন্ধুরা, কমেন্টে অবশ্যই জানাবে যে এই ভিডিওটা কেমন লাগলো, আর তোমাদের নেপালিতে যদি কোনো প্রশ্ন থাকে যেটা তোমরা নেপালি ল্যাঙ্গুয়েজে জানতে চাও সেটা কমেন্টে অবশ্যই লিখে পাঠাবে, আমি তোমাদেরকে কমেন্টে রিপ্লাই দিব, ঠিক আছে। আর চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, আর বন্ধুদেরকে শেয়ার করে দাও। আর তাকে শেয়ার করো যার সাথে তুমি নেপালিতে কথা বলতে চাও। ধরো বাংলা যারা ভাষী আছে ওদেরকেও তোমরা সেন্ড করতে পারো, তাতে কি হবে ওরাও এই ভিডিওটা দেখবে আর তোমাদের বার্তালাপটা সুবিধা হবে, ঠিক আছে। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো।